আমি সেই Thoughts of বয়রা বাবা।
এখানে আসলে গোয়া মারা খাবা।
তোমার এই হাড়ির ব্যবসা গাড়ি থো, তোমার এই ব্যবসা তুমি দাও, আমি গেলাম তোমার মেয়ে নিয়ে বাগায় যাওয়ার পারলে কিছু করি নিন।
বাবা, চাকরি বাকরি যে ছেড়ে দিয়ে এই ভন্ডামিতে নামলাম, এটা কি বাপ হবে না?
কোনো কাস্টমার নেই।
আসবে আসবে,
আসলে ভালো।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of বয়রা বাবা। আমার এখানে আসলে
গোয়া মারা খাবা।
এই শালা কি করলি, আমাদের বইয়ের ব্যবসা বন্ধ হয়ে যাবে না?
উস্তাদ, আমার ভুল হয়ে গেছে, এইবারের মতন একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানোর গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
এই কানাসুদা, তোদের কোন কানাসুদার বারবার দেখতেছিস? অনেক বয়রা বাবা এদের ডায়লগ দেখতেছে।
হ্যাঁ
বাবা, আমার সেই জরিনার বিয়ে হয়ে যাচ্ছে বাবা, এখন আমি কি করব বাবা, তুমি কিছু করো বাড়া।
চুদলিং পং পং, তুই আমার বই কিনেছিস?
বাবা তোমার আবার বইও আছে? তোমার বই তো আমি কিনিনি বাবা।
আমার 4 পৃষ্ঠার চুদলিং পং বই কিনি এখন 1000 টাকা দাম।
আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যায় বাবা, আমারও তো বাজেট নেই তোমারও বই কেনার। আমি বাড়া থাকবে, আমি গেলাম।
আমার অন্ধ সাজায় বসায় রাইছাও, তোমার বাড়ার ব্যবসা বাদ দাও, আমি হাঁটলাম, তোমার এই চশমা ধরো।
এ ভাই যাইসনি ভাই, আমার তুই যাইসনি
বাড়ার হয়নি, এ কাজ কাম ছেড়ে দিয়ে বাল করতেছিস, ঠাকুরে বাল আমি করবো না, আমি চলে যাচ্ছি।
ভাই, দুমুঠো ভাত তো খাইতে পারতেছি। তোমার লেউটার ব্যবসা আমি করবো না, তোমার চুদলিং পাং পাং বই তুমি ব্যবসা, আমি ভাই হাঁটলাম। গোষ্ঠী মারি তোমার।
এই না থাকলে কিন্তু ভাই দেবো না তোরে।
কি
ভাই
শালা, কেন যে তোর মেয়ের সাথে প্রেম করতে গেলাম, বাড়ার গোষ্ঠী মেরিছে আমার জীবনটা তিনা তিনা হয়ে গেল।
এই ওই দেখ আর এক বোধহয় আছে।
হ্যাঁ,
বাবা, ও Thoughts of বয়রা বাবা, কালকে আমার ইংরাজি পরীক্ষা বাবা, তুমি একটু কিছু করে দাও বাবা, না ফেল করবো বাবা, আমার বাবা দূর করে দেবে বাড়িতে বাবা, তুমি কিছু করে দাও বাবা।
এই সেই Thoughts of বয়রা বাবা, এর কাছে আসলে তোমরা গোয়া মারা খাবা।
ওং চুদলিং পং ফা। এই তুই কি আমার বই কিনেছিস?
তোমার আবার কের বই?
এই চুদলিং পং 4 পৃষ্ঠা পানির বই কিনেছিস নি? পং ফা।
তোমার ওই সুদলিং পং 1000 টাকার বই আমি কিনবো? ও গাড়ি মারা কি পরীক্ষা আমি এবার দেবো না, দরকার হলে পরের বার দেবো, তোমারও বাড়ার বই আমি কিনবো না, আমি চলে গেলাম।
এই ল্যাউটার কলমটা বিক্রি করতে পারলাম না, তুই শালা পরীক্ষায় ফেল করবি। আমি কলম তুই পরীক্ষায় ফেল করবি।
তোমার এই হাড়ির ব্যবসা গাড়ি তো, তোমার এই ব্যবসা তুমি দাও, আমি গেলাম। তোমার মেয়ে নিয়ে আমি বাগাই দাও, আমার পারলে কিছু করি নিন।
আমি।